সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন viewers, mini dragon condom. Mini dragon কন্ডমটি কিন্তু অর্ডার করেছেন আমাদের ঝিনাইদহের একজন কাস্টমার। তাকে কিন্তু আমরা খুবই সিকিউরিটির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। সো আমরা কিন্তু প্রথমে এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি কারা ব্যবহার করবেন সেটা বলে দিই। এটা যাদের লিঙ্গটি অলমোস্ট 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি তারা ইউজ করতে পারবেন mini dragon condom. Lock system থাকে, সামনে কিন্তু 1 ইঞ্চি বাড়তি থাকে। খুব উন্নত মানের এই কন্ডমগুলো কিন্তু আমরা দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনার লিঙ্গ কিন্তু 1 ইঞ্চি পরিমাণে বড় হবে, লক করতে পারবেন, ছাড়িয়ে আসবে না, ছিঁড়ে যাবে না, ফেটে যাবে না, 2 বছর প্লাস ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু আমরা প্যাকেজিং এর মাধ্যমে পাঠিয়ে থাকি এবং একটা জেল কিন্তু এর সাথে ফ্রি যাবে। আর এই যে প্যাকেজিং এটার মাধ্যমে যাবে, এটা দিয়ে তারপরে আমরা কিন্তু একটা বক্স করে দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু একটা বক্স করে ফেলেছি অলরেডি। এই বক্সের মধ্যে দিয়ে কিন্তু আমরা একটা পলির ভিতরে ঢুকিয়ে আবার কিন্তু বক্স করে দিব, ঠিক আছে? এইভাবে এটার ভিতরে ঢুকিয়ে কিন্তু আর একটা বক্স করে সুন্দরভাবে কস্টে দিয়ে আমরা কিন্তু দিয়ে দেবো। খুবই সিকিউরিটি মেনটেন করেছে। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সুতরাং সকল প্যাকেজিং শেষে দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট। এইভাবে কিন্তু আমরা সুন্দর করে প্যাকেজিং করে সারা দেশে পাঠিয়ে থাকি এই রিইউজেবল এবং ওয়াশেবল প্রোডাক্টগুলো। এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সিকিউরিটির মাধ্যমে যায়।